সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হওয়া দরকার, ঠিক কিনা বলেন? ওলামা কেরামের নেতৃত্বে সমস্ত মুসলমান শ্রেণী পেশা নির্বিশেষে যে দল করেন, যে যেখানে ভোট দেন সেটা ভিন্ন কথা, কিন্তু ইসলামের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হওয়া, একটা পতাকার নিচে চলে আসার সময় এখন। আপনারা ঠিক কিনা বলেন? রাজি কিনা? কারা কারা রাজি আছেন হাত তুলে বলেন, অন্তর থেকে বলেন, আমার কথাই নয়। রাজি আছেন ঐক্যের জন্য? এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক না? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। দুশ্মনরা জানে এদেশের মানুষ ইমান নিয়ে বসে থাকবে না, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে, এটা তারা বুঝে। টেনশনে থাকে কোন সময় এখান থেকে আবার, হ্যাঁ, পেটের ভিতরে একটা টিউমার থাকলে টেনশন না, কবে এটা ব্রাস্ট হয়, ক্যান্সার হয়, সারা শরীরে ছড়ায় পড়ে, অপারেশনের জন্য পাগল হয়ে যায় মানুষ। বাংলাদেশ কি অপারেশন করার জন্য পাগল হয়ে গেছে ওরা? পেটের ভিতরে তো টিউমারের মতো কোন সময় ইমানের ব্রাস্ট হয়ে যায়, ইমানটা ছড়ায় যায় 150 কোটি মানুষের মধ্যে। বোঝেন বোঝেন, রাজনীতি বোঝেননি? এই হচ্ছে আন্তর্জাতিক পর্যবেক্ষণের ফলাফল। বাংলাদেশকে নিয়ে চিন্তা। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জ গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
সবাই
এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে
আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। সাহস নিয়ে বাঁচবেন। রব্বুল আলামিন এই বাংলাদেশের মালিকানা মুসলমানদেরকে দান করেছেন। আমরা কিন্তু ভাড়াটিয়া না এই দেশের, উড়ে এসে জুড়ে বসা পাখি না। এই মাটি, এই প্রকৃতি, এই আলো বাতাস ইসলামের রূপ রস গন্ধ নিয়ে বেড়ে উঠেছে। হাজার বছর আগে ইসলাম এদেশে আগমন করেছে। আউলিয়ায়ে কেরামের কথা আমরা আন্দাজ করি তা না, আরো আগে খোদ সাহাবায়ে কেরামের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে। ইতিহাস সাক্ষী, বললে লম্বা হবে, এত কথা আজকে এই মাহফিলে সঙ্গীতানুষ্ঠানে বলবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর, রিসালাত পাওয়ার পর মক্কায় ছিলেন 13 বছর, তারপর মদিনায় যেতে হলো, সেখানে গিয়ে আরো 10 বছর, 13 23, 13 আর 10 23, নবুয়তের আগে আরো 40, 63 ওনার হায়াতে পাক। মক্কায় থাকাকালে যারা রাসূলের কাছে হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছিলেন, সাহাবী হয়েছিলেন, তাদের মধ্যে ব্যবসায়ী সাহাবী ছিলেন, যারা আগে থেকেই ব্যবসা করতেন। রাসূলের জন্মের আগেই আরবরা ব্যবসা করত। ইসলামের আগমনের আগে আরবদের কাজ ছিল ব্যবসা। জলপথে উট দিয়া, উটের সাহায্যে ইয়েতে মরুপথে অথবা জাহাজের সাহায্যে জলপথে তারা পৃথিবীর বিভিন্ন দেশে যাইতেন। সেই সাহাবীরা রাসূলের কাছ থেকে ঈমান নিয়ে 8 জনের মতো সাহাবী বাংলাদেশে প্রবেশ করেছিলেন ব্যবসার পণ্য নিয়ে। আরব সাগর, ভারত সাগর হয়ে চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন 618 খ্রিস্টাব্দে। এটা হলো রাসূল তখনও মদিনায় হিজরত করে যান নাই, মক্কায় আছেন তখনই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও হিজরত করে মদিনায় যান নাই, মক্কাতেই আছেন। তখনই তার কাছ থেকে ঈমান পেয়ে কিছু ব্যবসায়ী সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তার নেতৃত্বে কয়েকজন সাহাবীর সামুদ্রিক কাফেলা, বাণিজ্যিক কাফেলা এই সাগর পাড়ি দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছেন। এক দেড় বছর থেকেছেন, খুলনায় গিয়েছেন, সুন্দরবনে থেকেছেন, তারপর বার্মা দিয়ে ঢুকে মায়ানমার দিয়ে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সফর করে চীন পর্যন্ত গিয়েছেন। কত আগে ইসলাম এসছে খুদ সাহাবায়ে কেরামের মাধ্যমে, নবীজির হাত থেকে ইসলামটা নিয়ে বাংলাদেশে এসে পড়ছেন, এসে এখানে রোপণ করে দিয়েছেন মাটির নিচে বীজের মতো। সেই বীজ থেকে আমরা ফসল। আমাদেরকে ফু মারলে আমরা উড়ে যাব, জ্বালায় দিলে আমরা গোড়া সহ পুড়ে যাব, মাটির নিচে গোড়া সহ, মাটির নিচে গাছটা পুড়ে যাবে, আবার পাতা উঠবে, ঠিক না? বান তুফান আসতে পারে, থাকে না, চলে যায়, তখন আমরা আবার উঠি, ঠিক কিনা জোরে বলেন? কুপায় যদি চাকচাক করে ফেলায়, রক্তের ফোঁটা থেকে আবার চারা উঠবে। এত গভীরে ইসলামের বীজ রূপ প্রথিত এই বাংলার জমিনে। যারা চেষ্টা করে তারা রাজনীতি বোঝে না, যারা চেষ্টা করে ভূতত্ত্ব বোঝে না, যারা চেষ্টা করে তারা ইতিহাসের প্রতি শ্রদ্ধাশীল নয়, যারা চেষ্টা করে তারা বোকার রাজ্যে বাস করে, ঠিক কিনা জোরে বলে? আরে বাংলাদেশ হচ্ছে বীজতলা, জমিতে ফেলার জন্য বীজ করেন না আলাদা, এখানে ইসলামের বীজ এখান থেকে নিয়ে অন্য দেশে ফেললে হয়ে যায়। এখান থেকে দুইটা আলেম কোনো দেশে গেলে সেখানে ইসলাম হয়ে যায়, চারটা হাফেজ কোনো দেশে গেলে সেখানে ইসলাম হয়ে যায়। আর এই বীজতলা ধ্বংস করার জন্য সারা দুনিয়া উদ্গ্রীব হয়ে আছে। এটা সম্ভব না, এটা তো সম্ভব না। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। শিল্পপতিরা হাজার কোটি টাকার মালিক, 2-4 মাসের মধ্যে লস খায়া দেউলিয়া হইয়া চাকরি খুঁজতে পারে, হয় না এমন? সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ। হুজুগে জাতি, যা বলে তাই বিশ্বাস করে, যা করতে বলে তাই করে। চিলে কান নিচে বললে চিলে পিছে দৌড়তে থাকে, কানটা আছে কিনা দেখে না। বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে এরকম, ঠিক না? ইলেকশনের সময় একদিকে খুব জোয়ার, ভোটের রাত্রে আবার জোয়ার পাল্টে যায়। এমন হয় না? হুজুগে আছে না? খেলায় জিতলে মিছিল করে ফাটায় ফেলায়, রাস্তাঘাট ভাঙিয়ে ফেলায়, খেলায় হারলে গোবর দিয়ে ঢিল মারে। একই খেলোয়াড়কে আগের দিন পরের দিন, এমন না? এটা হলো হুজুগ। চিন্তা ভাবনা কম করে, আবেগ বেশি। এটাকে ওরা সুযোগ মনে করে। ওরা মনে করে যেহেতু হুজুগে বাঙালি তাহলে কাজ হয়ে যাবে, এটা মনে করে। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ।
ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই।
আর কিছু থাক না থাক এদেশে
ইসলাম থাকবে,
সবকিছু বদলে যাক এদেশে
ইসলাম থাকবে।
আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বলবো নাকি বিএনপি হতে পারে? আওয়ামী লীগের নেতারা বিএনপি হতে পারে না? না জায়েজ, অসম্ভব। রাজনীতিতে আসে না, নজির আছে না? গত নির্বাচনে হয় নাই, গোলাম মোল্লা রনি বিএনপি হয় নাই, কিবরিয়া সাহেবের ছেলে ধানের শীষ নিয়ে নির্বাচন করে নাই, হতে পারে রাজনীতির অংশ। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে।
রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। সঙ্গীতটা লেখা 2010-এ, 9 বছরে মিলাবেন, হতে পারে যেতে পারে। কবে বলছি? আজকে না, 9 বছর আগে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি। আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি। লর্ড ক্লাইভকে চেনেন? লর্ড ক্লাইভ ইংরেজ সেনাপ্রধান ছিল, সেনানায়ক, যোদ্ধা, সমরনায়ক। সে সিরাজউদ্দৌলাকে হত্যা করে, পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতার সূর্য 200 বছরের জন্য গিলে ফেলছিল। এই 200 বছরের গোলামি ইতিহাস কিভাবে শক্তির জোরে নয়, সুবুদ্ধির জোরেও নয়, যুদ্ধের কৌশলেও নয়, আমাদের দেশের ভিতরে গাদ্দার তৈরি করে, মীরজাফর তৈরি করে, ঠিক কিনা বলেন? মীরজাফর কি দেশে আছে না এখন? লর্ড ক্লাইভের লোকজনরা আছে না এখনো বাইচা? হ্যাঁ, আমাদের কি ঘুমায় থাকা দরকার উচিত? জাগ্রত থাকতে হবে, কথা ঠিক? ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, হতে পারে না? ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের মাটি, বীরদের ঘাটি, শহীদের বীরদের মাটি কিনা বলেন?
বাংলায়।
শাহজালালের মাটি কিনা? শাহপরানের মাটি কিনা? আমানত শাহর মাটি কিনা? শাহ মখদুমের মাটি কিনা? বীরদের ঘাটি, তিতুমিরের ঘাটি, হাজী শরীয়তুল্লাহর ঘাটি, ফকির মজনু শাহর ঘাটি, এই বাংলাদেশ। এই বীরদের মাটি, বীরদের ঘাটি, শহীদের বাংলায়। জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্ত নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়,
ইসলাম ভুলে যায়।
ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে
ইসলাম থাকবেই,
সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
ইসলাম থাকবেই, এটা কি আমাদের এই কি বলে আন্দাজ করে বলা কথা না যুক্তি আছে? যুক্তি আছে না? এই দেশটাই তো ইসলামের। এই দেশটা যখন বঙ্গ নামে পরিচিত ছিল তখন এই বঙ্গটাকে দুই ভাগ করা হয়েছিল। মুরব্বীরা জানেন বঙ্গভঙ্গ, হ্যাঁ, বঙ্গভঙ্গের ইতিহাস। বঙ্গটা ভঙ্গ হয়ে অর্ধেক বঙ্গ পশ্চিমবঙ্গ ভারতের অংশ হইল, ঠিক না? আর পূর্ববঙ্গটা আলাদা থাকলো। কেন? এখানে ইসলাম ও মুসলমানের প্রাধান্য, এই জন্য মুসলমানদের এলাকা, মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা বলেই এটাকে আলাদা একটা সেপারেশন করা হলো। তাহলে এই যে জমিনটা এখন বাংলাদেশ হয়েছে, এটা আমরা প্রথম পাইলাম কিভাবে? ইসলামের নামে না, মুসলমানিত্বের পরিচয় না? এটার জন্মটা কেমনে হলো? এই দেশটা, জমিনটা ইসলামের উসিলায় না, মুসলমানিত্বের অহংকারে গর্বে পরিচয় না? এরপর এটা হলো পাকিস্তানের অংশ। তা না হলে কই সেই পাকিস্তান, কই এই পাকিস্তান, এক হলো কেন একটা দেশ? মুসলমানদের অধিবাস, এই জন্য এক করে দেওয়া হয়েছে। যদিও এটা রাজনৈতিকভাবে খুব জোরালো সিদ্ধান্ত হয় নাই, উচিত সিদ্ধান্ত হয় নাই। এত দূরের দুই ভাষা, দুই এলাকা, এটা চিরকাল এক থাকা সম্ভব না। এটা করা হয়েছিল, এখানে ইতিহাস আছে। আমাদের শেরে বাংলাকে ফজলুল হক চেয়েছিলেন একরকম, জিন্না সাহেব চালাকি করে করছে একরকম। লাহোর প্রস্তাব, শেরে বাংলা বলেছিলেন ইংরেজ যদি চলে যায় ভারত হবে হিন্দুদের, আর ভারতবর্ষের মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে অঞ্চলগুলো, এইগুলো নিয়ে বেশ কিছু মুসলিম রাষ্ট্র হবে, মুসলিম স্টেটস, স্টেট পরে আবার একটা এস আছে, জমার সিগা, এটা হচ্ছে বহুবচন, স্টেটস কায়েম হবে। এই ওই পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র হবে, এই বঙ্গটা একটা মুসলিম রাষ্ট্র হবে, কাশ্মীর একটা মুসলিম রাষ্ট্র হবে, বেলুচিস্তান একটা মুসলিম রাষ্ট্র হবে, পাঞ্জাব একটা মুসলিম রাষ্ট্র হবে, হায়দ্রাবাদ মুসলমান বেশি এটা মুসলিম রাষ্ট্র হবে, ছোট ছোট অনেকগুলো মুসলিম রাষ্ট্র হবে। এটা উনি চেয়েছিলেন। কে? শেরে বাংলা প্রস্তাব ছিল। স্টেটস কথাটার এস কেটে দিয়া স্টেট বানায় ফেলছে, একটা একটা রাষ্ট্র হবে জিন্না সাহেব। যে কারণে একটা হইল বটে, কিন্তু এটা ভৌগোলিক ভাবে, যৌক্তিক ভাবে, রাজনৈতিক ভাবে সঠিক হয় নাই সিদ্ধান্তটা, ঠিক নাই।
অসুবিধা নাই। সেই পাকিস্তান আমাদেরকে রাজনৈতিক নির্যাতন, অর্থনৈতিক শোষণ, সামাজিক প্রহসন, সব ধরনের অত্যাচার, নির্যাতন, বঞ্চনা, লাঞ্ছনা দিল, আমাদের সঙ্গে গাদ্দারি করলো, ইসলাম কায়েম করলোই না, বরং ঠকাইলো। তখন এদেশের মজলুম জনগণ জালিম পাকিস্তানের বিরুদ্ধে একটি লড়াই লড়ে পুনরায় এদেশকে নিজের করে পেল স্বাধীন বাংলাদেশ নামে লাল সবুজ পতাকার মাধ্যমে। ঠিক কিনা বলেন? ইসলাম থেকে আমরা বিচ্ছিন্ন হই নাই, পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছি। পাকিস্তান তো ইসলাম না, পাকিস্তানের চেয়ে ভালো ইসলাম বাংলাদেশে আছে এখন, ঠিক কিনা বলেন? সেই মুসলমানদের বাংলাদেশ, এই দেশটাকে ইসলামের জন্য, ইমানের জন্য ধরে রাখার, স্বাধীন রাখার জন্য কারা কারা প্রস্তুত? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আমাদের জাতীয় স্লোগান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান আমাদের জাতীয় স্লোগান। দুনিয়ার মুসলিম এক হও এক হও আমাদের জাতীয় স্লোগান। এটা আস্তে আস্তে শরমায় দেওয়ার কারণ নাই, দাঁড়ায় একজন ভালোভাবে দাও, একজন দাঁড়ায় বলিষ্ঠভাবে এই স্লোগান দাও, একজন দাঁড়িয়ে যাও বলিষ্ঠভাবে স্লোগানটা দাও। আমরা এখন নারায়ে তাকবীর স্লোগান দিই মেহমান আসলে, তাই না? মেহমানকে সংবর্ধনা অভ্যর্থনা জানাবার জন্য এই স্লোগানটাকে আমরা পরিষ্কার করে রেখে দিই, পকেট থেকে বাইর করি মধ্যে মধ্যে। এই স্লোগানটা মেহমান আসার স্লোগান না, এই স্লোগানটা পৃথিবীর সবচাইতে গতিশীল এবং শক্তিশালী অস্ত্র। এই স্লোগানটা যথাযথভাবে সঠিক জায়গায় দিলে এই স্লোগানের কারণে দৃশ্যপট পরিবর্তন হয়ে যায়, পরাজয় বিজয়ে পরিণত হয়ে যায়। লক্ষ লক্ষ ইসলাম বিরোধী শক্তি, সৈন্যবাহিনী মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যায়। এই স্লোগান দিলে সিলেটের গৌর গোবিন্দের প্রাসাদ ধুলায় মিশে যায়।
এই স্লোগান দিলে মার্কিন জেনারেল, রুশ জেনারেল, ইসরায়েলের জেনারেলদের অন্তর কেঁপে যায়। এই স্লোগান দিলে ওয়াশিংটন কেঁপে যায়, তেল আবিব কেঁপে ওঠে, মস্কো কেঁপে ওঠে, দিল্লি পেরেশান হয়ে যায়। এই স্লোগান যেভাবে দেওয়া দরকার, যখন দেওয়া দরকার সেভাবে দিবেন। এই স্লোগান থেকে সরলে আমাদের পতন হবে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের শক্তি, পাওয়ার। এই স্লোগান যতদিন থাকবে বাংলাদেশ পারমাণবিক শক্তি না থাকলেও পারমাণবিক শক্তি, ঠিক কিনা জোরে বলেন? আমাদের মধ্যে নাই ঐক্য, এই হলো বড় সমস্যা। মুসলমানদের মধ্যে কি নাই? ঐক্য নাই। মাহফিলে এসে বসি, ওই ইজতেমায় একটা ঐক্য দেখা যায় বছরে, ওইটাকেও সারা বেড়া বানায়, এখন আবার আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে, তাই না? ষড়যন্ত্র সব জায়গায় হয়। বাংলাদেশের মাহফিলের ময়দান সর্বস্তরের মুসলমানরা একসাথে এসে বসার একটা জায়গা। মাহফিল উপলক্ষে গাঁও গ্রামে একেবারে উৎসব শুরু হয়ে যায়, আয়রি নায়রি আসে, বিয়া শাদীর দিন তারিখ হয়, মুসলমানি হয়, মাহফিলের দিন হয় না, মানে এটা সামাজিক উৎসব। মাহফিল হবে তো পুরা গ্রাম আনন্দিত, ঘরে ঘরে মেহমান, রান্না বাড়া, ঠিক কিনা বলেন? এটাই বাংলাদেশের সমাজ। মুসলমানদের সমাজ তো ইসলামী সমাজই হবে, অন্য কিছু তো হবে না। অন্য কিছু করতে চাইলেও এটা হবে না, ঠিক না? এই মাহফিলগুলিকে নষ্ট করার ষড়যন্ত্র শুরু হয়েছে। মাহফিলের মধ্যে পক্ষ বিপক্ষ, দলাদলি, বক্তাদের মধ্যে আয়োজকরা এই পক্ষের বক্তা সেই পক্ষের বক্তা, শ্রোতারাও দল বেঁধে আসে, আজকে অমুকের বয়ান তমুকের বিরুদ্ধে বলবে, কে কার পক্ষে। এই পক্ষপাতিত্বের মাহফিল বাংলাদেশে অনেক শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যারা খবর রাখেন মিডিয়ায় দেখেন, মাহফিল আয়োজনই করা হয় একজন একজনকে বকাবকি করার জন্য। আধা ঘন্টা বয়ান বকে, নামে বকে অথবা ইশারায় বকে, পাবলিকও খুশি, আয়োজকও খুশি, বক্তাও খুশি। এই যে একটা অবস্থা, এটাও থাকবে না, এক দেড় বছর পরে শেষ হয়ে যাবে, এই সব বক্তাই থাকবে না মার্কেটে, বুঝছেন না? কিন্তু একটু পেরেশানি, তবলিগ নিয়ে পেরেশানি হয়েছে না কিছুদিন, অল্প অল্প কিছুদিন পেরেশানি হবে, কিন্তু ঘাবড়ানো কিছু নাই। আমরা যদি এক হয়ে যাই, আমাদের এক হওয়া উচিত, দরকার, না হলে আমরা সবাই মারা যাব। এক যদি না হন সবাই মারা পড়বেন, এটা বাস্তব। দশের লরি একের বোঝা, একের বোঝা কেন নিতে চান? দলাদলি করে আমাদের আসল দুশ্মনের অভাব নাই। যে মহল্লায় ডাকাত পড়বে, ডাকাত পড়ে প্রতি রাতে, সেই মহল্লায় যদি আবার প্রতিবেশীরা একে অপরের সঙ্গে ড্রেনের পানি নিয়া, বৃষ্টির পানি নিয়া, উঠানের এই লাউ গাছ নিয়া আর ঝাড়ু নিয়া ঝগড়া করে, এটা কি বুদ্ধিমানের কাজ? হ্যাঁ, ডাকাত পড়বে, মহল্লার সবাই সজাগ থাকতে হবে, ঐক্য থাকতে হবে, আওয়াজ দিলেই অন্যরা চলে আসতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের চারদিকে শিয়াল ঘুরতেছে, আকাশে শকুন উঠতেছে, পৃথিবীর বড় বড় ডাকাতরা বাংলাদেশের দিকে আগায় আসতেছে, তছনছ করে দেওয়ার জন্য, লুটপাট করে নেওয়ার জন্য আমাদের ইমানের সম্পদ। আর আমরা মাসলা নিয়া, মাসাইল নিয়া, রুকু নিয়া, সিজদা নিয়া, ইয়ে নিয়া, এই জোরে বলবো না আসতে বলবো, এগুলো নিয়া, হ্যাঁ, বদনার পানি নিয়া ঝগড়া শুরু হয়েছে মিডিয়াতে, মাহফিলে। এটা বন্ধ করা দরকার, ঠিক কিনা বলেন? এই ধরনের পক্ষপাতমূলক মাহফিল যদি হয় যাবেন না, দরকার নাই।